সৌদি আরবে আসা প্রত্যেকটা হজ যাত্রী বা যারা যারা ঘুরতে আসে ওরা ট্রাই করে দেশে থাকা আত্মীয় স্বজনের জন্য খেজুর নেওয়ার জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাবো মক্কার কাকিয়া মার্কেটে এমন এক মার্কেট যেখান থেকে ভালো মানের খেজুর পাবেন একদমই সস্তায়। অনেকেই ভাবে মক্কার খেজুর মানে অনেক দামি, তাই বলে অনেকেই মদিনা থেকে খেজুর নিয়ে যায়। তবে মক্কাতে অনেক ভালো মানের খেজুর পাওয়া যায়, যেগুলো সুপার শপে 50-60 রিয়াল করে কিলো পাওয়া যায়, ওইগুলো এখানে 20-30 রিয়াল করে কিলোতে পাওয়া যায়। আমি যখনই দেশে খেজুর পাঠাই বা আমার নিজের জন্য খেজুর কেনাকাটা করি, আমি সবসময় এখান থেকে খেজুর নেই। সবচেয়ে ভালো লাগে যেটা দোকানদাররা হাসি মুখে খেজুর চেখে দেখার সুযোগ দেন, মানে আগে ট্রাই করে তারপর খেজুর কিনতে পারবেন। সৌদি আরবে যত ধরনের খেজুর আছে এখানে সব ধরনের খেজুর পাওয়া যায়। আজোয়া খেজুর, সুকারি, মাবরুম, আনবারা আর খুদরি, প্রতিটা খেজুরই হচ্ছে আলাদা আলাদা স্বাদ। দোকানগুলোতে সুন্দর করে সাজানো থাকে, কেউ নিচ্ছে কেজি দরে, আবার কেউ হচ্ছে গিফট ডালা করে নিয়ে যায় প্রিয়জনদের জন্য। সৌদি আরবের প্রত্যেকটা প্রোগ্রামে হচ্ছে ওরা ফার্স্টে খেজুর রাখে। মক্কা থেকে খেজুর নিয়ে যাওয়া মানে দেশে থাকা আত্মীয় স্বজনের জন্য এক টুকরো ভালোবাসা। সত্যি বলতে আমি যখনই খেজুরের দোকানে যাই না কেন, ওরা টেস্ট করার জন্য যে খেজুরগুলা দেয় ওইগুলা খেতে এত এত ভালো লাগে। সেম খেজুরগুলা কিনে বাসা আনার পর খেতে আমার নর্মাল সব খেজুরের মতোই লাগে। তবে দোকানে যাওয়ার পর যেগুলা টেস্টের জন্য দেয় ওইগুলো আমার কাছে একদমই অমৃত লাগে। জানি না কার কাছে কেমন লাগে। আর এই যে দেখুন আমাদেরকে এখানে দেখাচ্ছে একটা খেজুর ভেঙে যে ভিতরে একদমই ফ্রেশ। অনেক অনেক খেজুর পাওয়া যায় যেগুলা কিনা ভিতরে একদমই গুঁড়ি গুঁড়ি কালো থাকে, ওইগুলো হচ্ছে নষ্ট খেজুর থাকে। সৌদি আরব থেকে উপহার হিসাবে খেজুর নিয়ে যাওয়াটা একটা ঐতিহ্য বলা যায়। তাই যারা উমরা বা হজে আসেন তারা সবাই কাকিয়া মার্কেট থেকে খেজুর কিনে নিয়ে যান। এটা হচ্ছে খেজুর লাভারদের জন্য, যারা কিনা খেজুর পছন্দ করেন ওরা অবশ্যই এটা দিয়ে খেজুরটা ট্রাই করবেন। এটা কিন্তু প্রত্যেকটা খেজুরের দোকানেই পাওয়া যায়। আজকে আমি এখান থেকে অনেকগুলো খেজুর নিয়েছি আর প্রত্যেকটার প্রাইসই হচ্ছে 15 রিয়াল, 10 রিয়াল, 20 রিয়াল থেকে। খেজুরগুলো অনেক ভালো ছিল, সাথে হচ্ছে আমি এই দুইটাও নিয়ে নিয়েছি খেজুরের সাথে খাওয়ার জন্য। আর যারা জেদ্দাতে থাকেন ওদের জন্য একটা সুযোগ হচ্ছে হালাকাতে কম দামে খেজুর পাওয়া যায় অনেক ভালো মানের। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।